আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জানি না কি কোথায় থেকে দেখছেন, কোন অবস্থায় দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আমরা আজকে একটু শোকাহত আছি, কারণ আমাদের মাদ্রাসার পাশে একজন বীর মুক্তিযোদ্ধা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো এ কারণে আজকে আমার ক্যামেরাটা অন করেছি, আজকে অন্য লেভেলের একটি ভিডিও বানাবো। তো আমরা নতুন করে যদিও বীর পেয়েছি 2024-এ এসে, কিন্তু আমরা আমাদের আগের বীরদেরকে কখনো ভুলে যাব না। এই জন্য সাধারণত সবাই তো জানেন যে বীর মুক্তিযোদ্ধারা মারা গেলে সাধারণত কি হয়ে থাকে, তার সম্মানই দেয়, সালামি দেয়। এই জন্য প্রশাসনটা এসেছিল তার সম্মানী সালামি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন তার লাশটিকে নিয়ে আসা হলো এবং আমাদের মাদ্রাসার পাশে দুইটি পতাকা পুঁতে পতাকা উঠানো হবে সেরকম প্রস্তুতি নিয়ে লাশটা রেখে দিয়ে সবাই প্রস্তুতি গ্রহণ করছিল এবং অপেক্ষা করছিল এসিল্যান্ড আসার জন্য। এদিকে আমাদের পুলিশ ভাইয়েরা তারা তাদের একটু প্রস্তুতি গ্রহণ করছিল এবং লাশ নিয়ে এসে এবং আমাদের সামনে কিছু মুক্তিযুদ্ধ যারা তার সাথে যুদ্ধ করেছে তারা এসে বসে আছে, পুলিশ ভাইয়ের দিকে প্র্যাকটিস করছে। এবং শেষ মুহূর্ত যখন এসিল্যান্ড এসে গেলেন, আসার পরে তার ছেলের সাথে একটু সাক্ষাৎ করলেন, করার পরে লাশের দিকে এগিয়ে আসলেন। যদিও এর আগে আমি সম্মানী সালাম দেওয়া দেখেছি, তারপরেও একটু কৌতূহল হলো যে কেমন সম্মানীটা তারা দিয়ে থাকে তা নিজ চোখে দেখার এবং অনুভব করার। পরে প্রধান অফিসারটা আসলো, এসে লাশের এদিকে আসলো। আসার পরে একটি হাতে ফুল ছিল, সেই ফুলটি দিয়ে বীর মুক্তিযোদ্ধাকে সম্মানে জানালো এবং এই বিষয়টি সবাই ছবি তোলাতে ব্যস্ত ছিল, ছবি তুলছিল, কারণ সবার মনে কৌতূহল থাকে। তাদের সাথে আমিও ছিলাম, আমিও একটু ভিডিও করছিলাম। তারপরে পতাকা উত্তোলন করলো তারা, মুক্তিযোদ্ধা এবং সেই অফিসারটা মিলে। তারপরে শুরু হলো তাদের আসল পর্ব।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা জালাল উদ্দিনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
Honor guard, reach your arm,
মাথা ঘুরে এখন পেয়ে যেতে গেলে।
Reverse, left hand up, one, right hand up, two. এখন মরহুম বীর মুক্তিযোদ্ধা জালাল উদ্দিনের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সকলে আমাদের এই কাজে অংশগ্রহণ করবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। কাজ আপ, আপ। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, অস্ত্র নিবে, অস্ত্র। আমাদের কার্যক্রম এখানে শেষ।
অনার গার্ড বিরতি করবে। রাত শেষ।
লাশটিকে জানাজার জন্য জানাজার স্থানে নিয়ে গিয়ে জানাজার পরে লাশটা মাটি দিয়ে দেওয়া হলো।